হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা দেখো আমি এসেছি চৈতন্যপুরে, আর তোমাদেরকে বলেছি আগের ব্লগে যে চৈতন্যপুরের প্রত্যেকটা প্যান্ডেল আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আগের ব্লগে তোমাদেরকে একটা প্যান্ডেল আমি দেখিয়েছি, আর এই ব্লগে কিন্তু চারটে প্যান্ডেল রয়েছে, তো তোমরা এক এক করে দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে নিউ স্টারের প্যান্ডেলটা, তো অসাধারণ কাজ রয়েছে এখানে। তো আমার তো খুব ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তো এখন চলে এলাম সংহতি সংঘের প্যান্ডেলে। তো দেখো বন্ধুরা এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো ভেতরে দেখা যাক, ভেতরে গিয়ে ভেতরের কাজটাও তো দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর এখানে বই মানে দেখা যাচ্ছে। আর ওপরে দেখতে পাচ্ছ একদম মানে পেন্সিল রয়েছে, তারপর কাজটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে স্ট্যাচুগুলো রয়েছে, স্ট্যাচুগুলোর হাতে কিন্তু বই রয়েছে। আর দেখো কে কোনো কোনো স্ট্যাচুগুলো দেখো বসে রয়েছে বইয়ের ওপরে, আর মানে বই পড়ছে প্লাস বইয়ের ওপরে বসেই রয়েছে। তো এখানে তো প্রচুর বই দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? তো দেখো বইয়ের দেশে চলে এসেছি, তো কত বই দেখো।
তো পুরো প্যান্ডেল জুড়ে তো বই রয়েইছে, তো ওপরের দিকে তাকাও বন্ধুরা, মানে প্যান্ডেলের ওপরের যে থিমটা রয়েছে সেখানে দেখো, মানে এখানে তো প্রচুর বই, প্রচুর বই। তো আমার তো মনে হচ্ছিলো আমি যেন লাইব্রেরিতে চলে এলাম সত্যি। মানে আমার তো সত্যি খুব ভালো লাগলো এই প্যান্ডেলটা, একদম অন্যরকম প্যান্ডেল। মানে এরকম প্যান্ডেল আমি ফার্স্ট টাইম দেখলাম। তোমরাও কি আগে দেখেছো নাকি ফার্স্ট টাইম দেখছো নিশ্চয়ই জানিও কিন্তু। আর তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও কমেন্ট করে। আর প্রতিমাটা দেখো সিম্পলের ওপর খুব সুন্দর হয়েছে। তো নিউ স্টার আর সংহতি সংঘের প্যান্ডেলটা কিন্তু ওই কুকুরহাটি যাওয়ার রাস্তার মধ্যে ছিল। তো ওই দুটো প্যান্ডেল দেখে এখন চলে এলাম যুগের যাত্রীতে।
এখান থেকে দেখা যাচ্ছে।
আর বন্ধুরা এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো এখানে দেখো সামনে একটা গণেশ ঠাকুর রয়েছে, আর গণেশ ঠাকুরের ঠিক পেছনেই দেখতে পাচ্ছ তোমরা দুর্গা ঠাকুর রয়েছে। আর প্যান্ডেলের ভেতরে দেখো খুব সুন্দর কাজ করা রয়েছে, আর ওপরের থিমটাও তো অসাধারণ করেছে। দেখো ওপরের কাজটাও কিন্তু খুবই সুন্দর। তো চলো এবার চলো প্রতিমা দর্শন করা যাক। তো প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে বৌদিরা তো অর্ধেক প্যান্ডেলে নামছেই না, আমাকে একা একাই প্যান্ডেলে ঘুরতে হচ্ছে। তো ভাবছি একটা ক্যামেরাম্যান হলে ভালোই হতো, বেশ এত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, ভালো করে একটু ফটো তুলতে পারছি না। তো এবার চলে এলাম ক্যাকটাসে। আর এই ক্যাকটাসে প্যান্ডেলের ঠাকুরটা দেখে কিন্তু আমরা চলে যাবো সোজা বাড়ি, কারণ এখন প্রায় দশটা বেজে গেছে, বাড়ি পৌঁছতে আমাদের প্রায় সাড়ে দশটা বেজেই যাবে। তো আমি যেহেতু চতুর্থীতে এসেছি ঠাকুর দেখতে, তাই কিন্তু দেখো সামনে কাজ কিছুটা বাকি রয়েছে, সেটাই কিন্তু হচ্ছে। এখানে দেখো চারিদিকে কাজটা দেখো সিম্পলের ওপর রয়েছে, আর ঠাকুরটা দেখতে পাচ্ছি অনেকটাই বড় হয়েছে। তো এই মানে এই ঠাকুরটা কিন্তু ফলের বীজ আর ফুল দিয়ে বানানো। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে। তো ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তো বন্ধুরা এই ব্লগটা তো আমি এখানেই শেষ করব, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। আর আর বন্ধুরা তোমরা কিন্তু নিশ্চয়ই জানিও তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লেগেছে, সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই জানিও। তো যাই হোক, আজ কিন্তু আমি অনেক ঠাকুর দেখলাম, অনেক প্যান্ডেল ঘুরলাম, তো আর বেরোনো হবে কিনা জানি না, তবে আজ কিন্তু অনেক ঘুরে নিলাম। তো বন্ধুরা তোমাদের পুজো কেমন কাটছে নিশ্চয়ই জানিও কিন্তু। তো আমার তো মোটামুটি ভালোই কাটছে।
কই কি করে করেছে?
তোমরা দেখতেই পাচ্ছ ফলের বীজ ও ফুল দিয়ে এই প্রতিমাটা তৈরি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। তো চলো বন্ধুরা এখনকার মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভ্লগে।